বাইরে চলছে ঝমঝম করে বৃষ্টি। আচ্ছা, কার কার বলো তো এইরকম রাত্রে ঝমঝম করে বৃষ্টি উপভোগ করতে দারুণ লাগে? আমি তো খুবই এনজয় করি এটাকে। বৃষ্টি উপভোগ করতে করতে চলে এসেছি ডিনারে। ডিনারে ছিল আজ গরম গরম পরোটা, সাথে ছোলার ডাল। দিদা এখানে খাবার সার্ভ করে দিচ্ছে। চটজলদি খাবারটা শেষ করে চলে এসেছি সানডে সাসপেন্স শুনতে। বাইরে চলছে বৃষ্টি, তার সাথে সানডে সাসপেন্স আর ঘুম, ডেডলি কম্বিনেশন না? আমি ভীষণ এনজয় করি। কারা কারা এই কম্বিনেশনটা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। চলো এখান থেকে খুঁজে নিই একটা হরর স্টোরি। আজ ভাবছি তারানাথ তান্ত্রিকের এই হরর স্টোরিটাই শুনবো। চলো টাটা।